বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে বা কাছে, দেশে বা বিদেশে আপনারা যে যেখান থেকে আজকে আমাদের পর্বটি দেখছেন সকলকে জানাই Ehsan অ্যান্ড অ্যাসোসিয়েট ল ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। অন্যদিনের ন্যায় আজও আমি হাজির হয়েছি Advocate amimul Ehsan নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমরা আমাদের প্রতিটি পর্বে আইনগত বিভিন্ন ধরনের সমস্যা, পরামর্শ, সমাধান, ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে আলোচনা করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেও আমি হাজির হয়েছি নতুন একটি বিষয় নিয়ে। তামাদি আইনের সংজ্ঞা কি, তামাদি আইনের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা কি, তামাদি আইন কি একটি স্বয়ংসম্পূর্ণ আইন, এ সম্পর্কে আমি আজ আলোচনা করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তামাদি আইন একটি সময় নির্দেশক পদ্ধতিগত আইন বা প্রসিডিউরাল অথবা অ্যাডজেক্টিভ ল। এই আইনটি মূলত ল্যাটিন ম্যাগজিম ইন্টারেস্ট রেপাবলিকেই উট সিট ফিনিস লিটিয়াম বা সামগ্রিকভাবে রাষ্ট্রের স্বার্থের মামলার একটি সীমানা থাকা উচিত। এবং এ সম্পর্কে আরও বলা হয়েছে, আইন জাগ্রতদের সহায়তা করে যারা তাদের অধিকারের ব্যাপারে সজাগ বা সতর্ক, বা যারা ঘুমিয়ে থাকে, অর্থাৎ যারা তাদের অধিকারের প্রতি উদাসীন, আইন তাদেরকে সাহায্য করে না। এই ম্যাক্সিমের উপর ভিত্তি করে এই আইনটি মূলত প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের তামাদি আইন উনিশশো আট কার্যকর রয়েছে বর্তমানে। এ আইন দখলের মাধ্যমে ব্যবহার সত্ত্ব ও অন্যান্য সম্পত্তির বা ওনারশিপ অর্জনের নিয়মাবলী সরবরাহ করে থাকে। যদি কোনো ব্যক্তি তার প্রাপ্য আইনগত অধিকার আদায়ে কোনো নির্দিষ্ট সময় অবধি পর্যন্ত বা নির্দিষ্ট সময় পর্যন্ত উদাসীন থাকে, অর্থাৎ আইনগতভাবে সামনে অগ্রসর না হয়, তবে ওই ব্যক্তিকে তার অধিকার বিষয়ে মামলা দায়ের করতে আইন অনুমোদন করে না। যদি কোনো ব্যক্তির আইনগত অধিকার সত্যি সত্যিই থাকে, তবে তা দ্রুত অর্জনের জন্য প্রচেষ্টা চালাবেন, এটাই সত্য। আইন একটি নির্দিষ্ট মেয়াদের মধ্যে ব্যক্তি তার আইনগত দাবি বা অধিকার প্রতিষ্ঠা ব্যবস্থা না করলে তা তামাদি আইনের বিধান অনুসারে বিনষ্ট হয়েছে বলে গণ্য করা হয়।
তামাদি আইন কি বা what is limitation act এ সম্পর্কে আমি এখন আলোচনা করব। তামাদি শব্দটি একটি লোন ওয়ার্ড, এক ভাষা থেকে অন্য ভাষায় গৃহীত শব্দ। কেননা তামাদি মূলত একটি আরবি শব্দ যার আবিধানিক অর্থ বিলুপ্ত বা অচল বা দাবি করার নির্দিষ্ট সময় অতিক্রান্ত বা টাইম ব্যারিড। পরবর্তীতে তামাদি শব্দটি ফার্সি ভাষাতেও গৃহীত হয়। যাই হোক, নির্দিষ্ট সময়ের মধ্যে আইনগত দাবি আদায় না করলে উক্ত দাবি বিলুপ্ত বা অচল বা নষ্ট হয়েছে বলে গণ্য করাকে আইনের ভাষায় তামাদি আইন বলে। এবার আসি তামাদি আইন কি। দেখুন, তামাদি আইন একটি স্বয়ংসম্পূর্ণ, যেখানে সকল প্রকার আইনগত দাবি বা সত্যের ক্ষেত্রে পক্ষগণের মধ্যে পারস্পরিক বিরোধকে দীর্ঘায়িত না করে তা চিরদিনের জন্য নিষ্পত্তি করতে সাহায্য করে। তামাদি আইনে একটি নির্দিষ্ট মামলার জন্য যে নির্দিষ্ট সময়সীমা আইনে উল্লেখ রয়েছে, সেই সময়ের মধ্যে মামলা দায়ের করতে না পারলে আদালত ওই মামলা বাধ্যতামূলক খারিজ করবেন। নির্দিষ্ট সময়সীমার পর মামলা, আপিল বা দরখাস্ত দায়ের এবং আদালত হতে তা বাধ্যতামূলকভাবে খারিজ হওয়ার এই প্রক্রিয়াকেই সংক্ষেপে তামাদি বলা হয়। আলী ভার্সেস ডিস্ট্রিক্ট জাজ একুশ ডিএলআর এসসি একশো উনচল্লিশ, এখানে বলা হয়েছে কোনো তর্ক, প্রশ্ন বা বিবাদকে অন্তর্কালে বাঁচিয়ে রাখার জন্য অনন্তকাল বাঁচিয়ে ক্ষতি সাধন না করে উপরোক্ত সামাজিক শৃঙ্খলা নিষ্পত্তি করার জন্য এক সময়ের ওপর সেত টানতে হয় এবং তামাদি আইন সেই সেত টানার ব্যবস্থা করে থাকে। রাজেন্দ্র ভার্সেস শান্তা এ আর উনিশশো তিয়াত্তর এসসি, এখানে বলা হয়েছে তামাদি আইন ব্যাপকভাবে দেওয়ানি প্রতিকার বা দেওয়ানি প্রতিকারে বাধা প্রদান করে থাকে। তামাদি আইন কখনো কোনো ব্যক্তিকে তামাদি কোনো মামলা দায়ের করতে উৎসাহিত করে না, তবে তামাদি আইন ঘোষণা করে যে একটি বিশেষ সময়সীমা অতিক্রমিত হওয়ার পর আর মামলা করা চলবে না। New Delhi versus Employees Association A I R উনিশশো বাহাত্তর এসসি। যাই হোক, আদালতে মামলা, আপিল বা অন্য কোনো প্রকার দরখাস্ত দায়েরের সময়সীমা তামাদি আইনের প্রথম তফসিলে নির্ধারিত করা হয়েছে।
তামাদি আইনের প্রস্তাবনায় বলা হয়েছে, দেওয়ানি মামলার সময়সীমা বিষয়ক আইন একীভূত ও সংশোধনার্থে ও অন্যান্য লক্ষ্যে প্রণীত আইন হলো এটা। এ থেকে বলা যায় যে সকল প্রকার দেওয়ানি আইনগত দাবি বা স্বার্থের ক্ষেত্রে সময় নির্ধারণ করে দেওয়ার জন্যই তামাদি আইন সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, মূল মামলায় তামাদির মেয়াদ গণনা শুরু হয় মামলার কারণ বা কজ অব অ্যাকশন উদ্ভবের সময় থেকে এবং বাদীর বিরুদ্ধে তামাদি মেয়াদ গণনা করা হয়ে থাকে। আর একটি কথা হলো, তামাদি আইন যেহেতু একটি দেওয়ানি প্রকৃতির আইন, তাই এ আইনে বা এ আইনে রুজুকৃত মামলা দেওয়ানি আদালতে পরিচালিত হয়ে থাকে। এরপর যে আলোচনা করব তামাদি আইনের উদ্দেশ্য। তামাদি আইন উনিশশো আট বিশ্লেষণ করে আমরা কিছু উদ্দেশ্যসমূহ পেয়ে থাকি, যেমন কোনো দেওয়ানি মামলা, মোকদ্দমা, আপিল ও নির্দিষ্ট কিছু আবেদনপত্র আদালতে দায়ের করার মেয়াদ নির্ধারণ করার জন্য তামাদি আইন সৃষ্টি করা হয়েছে। দখলের মাধ্যমে ব্যবহার সত্ত্ব এবং অন্যান্য সম্পত্তির অধিকার অর্জনের নির্ধারিত নিয়ম নীতি বা সময়সীমা নির্ধারণের জন্য এই আইন সৃষ্টি করা হয়েছে। ব্যক্তির আইনগত দাবি বা অধিকার কোনো সময়সীমার মধ্যে আইনের মাধ্যমে প্রতিষ্ঠা করা যাবে সেটা নির্ধারণ করার জন্যই মূলত এই আইনটি সৃষ্টি করা হয়েছে। এতে করে সমাজে বিবাদ দ্রুত নিষ্পত্তির মাধ্যমে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করা হয়ে থাকে এই আইনের মাধ্যমে। মামলা মোকদ্দমার দীর্ঘসূত্রিতা বজায় না রেখে জনভোগান্তি লাঘব করার জন্য এই আইন সৃষ্টি করা হয়েছে। তামাদি আইনের অন্যতম একটি উদ্দেশ্য হলো এই আইনটি কোনো মামলার জটিলতা রোধ করা জন্যই সৃষ্টি করা হয়েছে। মামলার ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা রোধ করে অর্থের অপচয় বন্ধ করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এই আইনটি মূলত সৃষ্টি করা হয়েছে। নাগরিকদের প্রাপ্য আইনি অধিকার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সকল ধরনের প্রতারণামূলক বা প্রতারণামূলক কার্যক্রমকে প্রতিরোধ করার জন্য এই আইন সৃষ্টি করা হয়েছে। কোনো অধিকার সচেতন ব্যক্তির প্রাপ্য আইনগত অধিকার প্রতিষ্ঠা করার জন্যই মূলত সহায়তা প্রদান করার জন্যই এই আইন সৃষ্টি করা হয়েছে। তামাদি আইনের মাধ্যমে ব্যক্তির আইনগত দাবি বা অধিকারের দ্বন্দ্বকে প্রলম্বিত না করে স্থায়ী সমাধানের ব্যবস্থা করার জন্য এই আইন প্রতিষ্ঠা করা হয়েছে। এছাড়াও আমরা বলতে পারি, মোট কথা হলো কোনো বিবাদ, আইনগত অধিকার দাবি নিষ্পত্তির লক্ষ্যে আদালতের শরণাপন্ন হওয়ার সুযোগ অনির্দিষ্ট হওয়ার জন্য উন্মুক্ত না রেখে বরং তো ফলপ্রসূত নিষাদ স্বার্থে একটি নির্দিষ্ট সময়সীমা বা মেয়াদকাল সংরক্ষণ বা নির্ধারণের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য এই তামাদি আইন মূলত সৃষ্টি করা হয়েছে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কোনো মন্তব্য বা কোনো কিছু জানার থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার আপনজন বা কোনো বন্ধুকে ভিডিওটি দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।